ভূমি মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি, নেবে একশো চব্বিশ জন। বিস্তারিত জানুন ভিডিওতে। ভূমি মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মন্ত্রণালয়টি অধীন ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের আওতায় পাঁচটি পদে একশো চব্বিশ জনকে নিয়োগের লক্ষ্যে এই বিজ্ঞপ্তি দিয়েছে। গত বৃহস্পতিবার থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী পাঁচ অক্টোবর পর্যন্ত। বিজ্ঞপ্তিতে বর্ণিত নিয়মাবলী সাপেক্ষে দেশের সব জেলার স্থায়ী নাগরিকরা অনলাইনে এইসব পদের জন্য আবেদন করতে পারবেন। পদের নাম প্রশাসনিক কর্মকর্তা, পদসংখ্যা হচ্ছে একটি। সাকল্যে বেতন একুশ হাজার সাতশো টাকা। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি। পদের নাম কম্পিউটার অপারেটর, পদসংখ্যা হচ্ছে একশো বিশ জন। সাকল্যে বেতন হচ্ছে উনিশ হাজার তিনশো টাকা। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। পদের নাম সিস্টেম অ্যানালিস্ট, পদসংখ্যা হচ্ছে একজন। সাকল্যে বেতন হচ্ছে ছেষট্টি হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে computer science, computer science and engineering, electrical and electrical engineering, information and communication technology এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সংশ্লিষ্ট বিষয়ে চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি। পদের নাম হচ্ছে প্রোগ্রামার, পদসংখ্যা হচ্ছে একজন। সাকল্য বেতন হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা। শিক্ষাগত যোগ্যতা computer science, computer science and engineering, electrical electrical engineering, চার বছর মেয়াদী স্নাতক বা ডিগ্রি হইতে হবে একই বিষয়ে। পদের নাম সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী, পদসংখ্যা হচ্ছে একজন। সাকল্য বেতন হচ্ছে পঁয়ত্রিশ হাজার ছয়শো টাকা। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে computer science and engineering, electrical and electric electronics engineering, সংশ্লিষ্ট বিষয়ে অবশ্যই চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি হইতে হবে।